হাই বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। বসিরহাট হাসনাবাদের ছোট্ট একটা গ্রাম থেকে আমি রূপা আজকের ব্লগটা শুরু করছি ভোর 5:30 থেকে। আমি যেভাবে 5:30 থেকে সংসারের সমস্ত কাজ টাইমের মধ্যে করে থাকি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। সিমরানকে যেহেতু 5টার সময় ঘুম থেকে তুলতে হয়, আর আজ থেকে যেহেতু স্কুল শুরু হয়ে গেছে, তো 5টার সময় উঠে ওকে আগে রেডি করে দিয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এখন 5:30 থেকেই আমার কাজগুলো আমি স্টার্ট করলাম। ঈশা ঘুম থেকে উঠে গেছে, সিমরান তো বাড়িতে নেই, তো একটু চাপের মধ্যেই আছে। সিমরান বাড়িতে থাকলে কি হয় বলো তো, ঈশাকে না দেখার আমার কোনো রকম অসুবিধা হয় না। ওরা দুজনে সকালবেলা যতক্ষণ খেলা করে ততক্ষণই কিন্তু 1 ঘন্টার মধ্যে আমার এই কাজকর্মগুলো অনেক সুন্দরভাবে হয়ে যায়। তো মানুষ অভ্যাসের দাস, আস্তে আস্তে আবারও অভ্যাস হয়ে যাবে। সিমরান স্কুলে যাচ্ছে, তো সকালবেলায় ওর যে বইপত্রগুলো না একটু অগোছালো করেই রেখে যায়, যেগুলো ওর দরকার সেগুলো নিয়েছে, যেগুলো দরকার নেই সেগুলো টেবিলের ওপরে নিচে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছিল। তো সেগুলো আমি কিন্তু ওপরে রেখেছিলাম, কিন্তু সেইভাবে গোছানো হয়নি। তো এখন একটু গুছিয়ে সুন্দর করে রেখে দেবো টেবিলের ওপরে। আর যেগুলো নিচেই আছে ব্যাগের মধ্যে সেগুলোও কিন্তু একটু গুছিয়ে রাখতে হবে নিচের দিকে। এই যে ব্যাগটার ভিতরে সমস্ত বই খাতা যেগুলো ওর মোটামুটি লাগে না তেমন সেইগুলোই থাকে। যখন মাঝে মধ্যে দরকার হয় পুরোনো অঙ্কগুলো খুঁজতে তখন ওই খাতাপত্রগুলো দরকার হয়, সেগুলো আমি নিচেই রাখলাম। তো এখন দেখো ড্রেসিং টেবিলের ওপরটাও কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নেব। যেহেতু এই গরমের সময় পাউডার মাখানো হয় বাচ্চাদেরকে, প্রচণ্ডই ধুলো ধুলো হয়, পাউডারের একটা সাদা ধুলো ধুলো টাইপের। আর খাটটা ঝাড়ু দিলে যত ধুলো খাটের সবগুলো না ড্রেসিং টেবিলের ওপরে এসেই জমা হয়। তো খাটটা ঝাড়ু দেওয়ার সাথে সাথে রোজ কিন্তু ড্রেসিং টেবিলটা আমি পরিষ্কার করে নিই।
তো এখন দেখো সুন্দর করে কালকে যে ভিজে জামা কাপড়গুলো ছিল না, সেগুলো একটা একটা করে মেলে দেব। সকালবেলা বেড়াই মেলছি, কারণ বেড়ায় এত প্রচণ্ড রোদ্দুর থাকে, 1 ঘন্টার মধ্যে এই জামা কাপড়গুলো কিন্তু সুন্দর শুকিয়ে যায়। আর দড়িতে এখনও পর্যন্ত রোদ্দুর আসেনি, যেহেতু একটু ভোর ভোরই কাজকর্মগুলো করা শুরু করেছি, এখনও কিন্তু রোদ্দুরটা তেমনভাবে আসেনি, একটুখানি বাদেই বোঝা যাবে রৌদ্রের তাপ। তো গরম কিন্তু প্রচণ্ডই ছিল, বাইরের দিকে হাওয়া হচ্ছে, গরমের কোনো কুল কিনারা নেই, যেমন গরম ঠিক তেমন পড়েই যাচ্ছে, হাওয়ায় কোনো কিছু বোঝাই যাচ্ছে না যে হাওয়া হচ্ছে তা। তো দেখো চেয়ারের ওপরে অনেকখানি ব্ল্যাঙ্কেট, কাঁথা, বালিশ ছিল, সেগুলো আমি সরিয়ে তক্তপোষের এক কোনায় রাখলাম, কারণ চেয়ারটার ওপরে ঈশা বসে কিন্তু খেলাধুলো করে, তো ওই কারণেই না চেয়ারটা ফাঁকা করে রাখলাম। ঈশা না কোলে ওঠার জন্য অনেক বেশি দুষ্টুমি করছিল, তো আমি বললাম যে আগে খাটপত্র গুছিয়ে নিই, তারপরেই তোমাকে নিয়ে ব্রাশ করাবো, খাওয়াবো একটু বসে। তো সকালবেলা এক ফিটা দুধই খাইয়েছি, এখনও পর্যন্ত কোনো ভারী খাবার ওকে খাওয়ানো হয়নি। দেখি যে কোনো একটু কিছু করে দিতে হবে, হয় একটু সিমুই করে দেবো, তা নয় একটু সুজি করে দেবো সকালে। তো এই কাজকর্মগুলো কিন্তু আমার 1 ঘন্টার মধ্যে সেরেই আবার দোকানে যেতে হবে। দোকানে গিয়ে তো জানোই সকাল থেকে সেই দুপুর পর্যন্ত আমার কেটে যায়। তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো, শত কাজের মাঝেও না সংসারটাকে এমনভাবে মায়াজালে আটকে রেখেছে যে এই সংসার ধর্ম ছেড়ে যেতে একটু মায়াই লাগে। সেটা বলতে পারো 1 ঘন্টা হোক একবেলা হোক, যেখানেই যাই না কেন বাড়ির কথা কিন্তু প্রচণ্ডই মনে পড়ে। কোনো জায়গায় গিয়ে 1 ঘন্টা থিতু হয়ে থাকতে পারি না। তো সেই কারণেই ভাবছি যেহেতু আস্তে আস্তে একটু দুপুর হয়ে যাবে আমার দোকান বন্ধ করে, তো ঘরের কাজকর্মগুলো এমনভাবে গুছিয়ে রেখে যাব বাড়িতে এসে যেন আমার কোনো কাজে আর হাত দিতে না হয়, ডাইরেক্ট এসে পরে আমি রান্না করতে পারি। আমার এই গাছটা দেখছো কত সুন্দর লতিয়েছে, আর পাতাগুলো দেখতে পাচ্ছ কতটা বেশি সজাগ আছে। সকালবেলার টাইমে এদেরকে একটু স্নান করিয়ে দিই এরকম পানি দিয়ে ছিটিয়ে ছিটিয়ে, এতে করে পাতায় যদি ধুলোবালি থাকে না তাহলেও কিন্তু পরিষ্কার হয়ে যায়, গাছের পাতাগুলো বেশ তরতাজা থাকে। তো রান্নাঘরটা মোটামুটি ওপরের দিকে একটু মুছে টুছে নিয়ে নিচেটা একটু ঝাড়ু দিয়ে নেব। আমার এই ম্যাটটার বয়স প্রায় 7-8 বছর, চারিদিক থেকে দেখছো ফেটে ফেটে কেমন জানি হয়ে গেছে, রং চটে গেছে। তবুও ভাবছি বাদ দেবো না যতদিন একেবারে খারাপ না হচ্ছে, আর রান্নাঘরের মেঝে করবো যখন তখনই বাদ দেব। তো সারা সকাল দোকানদারি করে এখন আসছি ঠিক 1:15, দোকানটা বন্ধ করে দিয়েই চলে এসেছি। আজ আর দোকানে কোনো রকম ভিডিও আমি করিনি। দোকানে অনেকখানি যেমন চাপ ছিল তেমনি গরম ছিল, তো এই গরমের মধ্যে না ভিডিওগুলো শ্যুট করে দেখানো আমার পক্ষে অনেক বেশি কষ্টকর হয়ে পড়েছে। আজ তো ভাবছিলাম রান্না করাটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারবো না। দুপুরে দোকান বন্ধ করে বাড়িতে এসে এতটা পরিমাণে শরীরটা অসুস্থ লাগছিল, গরমেই মনে হচ্ছে হচ্ছে এগুলো।
তো ভাবলাম ডাল আলু ছানা করব, ডিম সিদ্ধ করব। তো সেই কারণে আমি একটু বড় বড় আলু এনেছিলাম দোকান থেকে, আর ডিমগুলো ধুয়ে ভাতের মধ্যে দিয়ে দেবো। ভাতটা তো আমি নামিয়ে ওদিকে রেখে দিলাম উতলে গেছে বলে। আর এদিকে দুধটা জাল করছি, ওদিকে ডাল সিদ্ধ হচ্ছে। তারপরে আবার হাজব্যান্ড ফোন করে বলল দুপুরবেলা যেহেতু বাড়িতে খাবে, তো সেই কারণে ভাবলাম ডাল আলু ছানা করলে তেমনভাবে হয়তো খাবে না, তো রাত্রেও আবার আমার রান্না করতে হবে, তো একেবারেই ঝামেলাটা মিটিয়ে ফেলি, গরমে আর 2-3 বার করে রাঁধবো না। তো সেই কারণেই ডিম আলু করব ভাবছি। আর ওদিকে তো ডালটা সিদ্ধ হচ্ছে, ডাল ছানা করব। আমার না ডিম আলুর থেকে ডাল ছানাটা বেশি ভালো লাগে, তো সেই কারণেই ভাবছি আমার জন্য ডাল ছানা করব আর হাজব্যান্ডের জন্য একটু ডিম আলু করে দেবো, দিয়েই কিন্তু দুপুরে এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো ডিমগুলোও আমি এখন একে একে ধুয়ে নিয়ে আমার যে ভাতটা নামিয়ে রাখলাম উতলে যাওয়ার পরে তার মধ্যে কিন্তু দিয়ে দেব ডেকচির মধ্যে। আর ওদিকে ডালটা প্রায় সিদ্ধ হয়ে এসেছে, দুধটা জাল হয়ে গেলে এদিকে কিন্তু ডিম আলুটা প্রেশার কুকারে বসিয়ে দেব। ওই যে বললাম না যে এত প্রচণ্ড গরমে না দাঁড়িয়ে আর রান্না করতে ইচ্ছা হচ্ছে না বেশিক্ষণ, কি প্রচণ্ড যে গরম লাগছে, মনে হচ্ছে যা হোক করে তাড়াহুড়ো করে কিছু একটু এখান থেকে রান্না করে বেরোতে পারলেই বাঁচি। আমার এই রান্নাঘরটা কিন্তু পুরোটা টালির চালের তলায়, তো একটু হয়তো ঠান্ডা হলেও হতে পারে ঘরের থেকে। আর টালির চালের ওপরে কিন্তু সৃষ্টি গাছ ভর্তি, তবুও এত প্রচণ্ড গরম যে কোনো কিছুই আর মালুম হচ্ছে না, গাছগাছালি থাকলেও কিন্তু সেখানেও বেশ গরম লাগছে। তো প্রেশার কুকারের মধ্যে করেই আমি ডিম আলুটা করব, এতে করে আমার রান্নাটা অনেক তাড়াতাড়ি সহজভাবেই হয়ে যাবে। আর যেমনই কষিয়ে রান্না করি, এর ভিতরে কষিয়ে অল্প একটুখানি পানি দেব শুদ্ধ সিদ্ধ হওয়ার জন্য। সিদ্ধ হয়ে গেলে আবারও কষিয়ে ঝোল দিয়ে নেব। তো সমস্ত রান্নাটা আমি প্রেশার কুকারেই আজ করেছিলাম ডিম আলুটা। এতে করে আমার প্রায় 15 মিনিট থেকে 20 মিনিট লেগেছিল আলুর তরকারিটা। তো এখন কষানো পানি দিয়ে সুন্দর করে প্রেশারে দুটো তিনটে সিটি দিয়ে নেব, তারপরে কষিয়ে ঝোল দিলেই হয়ে যাবে। তো এদিকে দেখো আমার ডালটাও কিন্তু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো ডালটা এভাবে এখন গ্যাসটা বন্ধ করে দিয়ে রাখবো। আর জাল দেওয়া দুধটা না টেবিলের মধ্যেই রেখে দেব, কখন বিড়াল এসে ফেলে টেলে দেয় তার ঠিক নেই। তো সেই কারণেই টেবিলে এরকম একটা স্ট্যান্ড দিয়ে রেখেছি, দিয়েই কিন্তু আমি এই গরম হাঁড়িটা রাখছি। এতে করে টেবিলে আর কোনো রকম অসুবিধা হবে না। একটা ঝুড়ি দিয়ে রাখলাম, তো দিয়ে টেবিলের দরজাটা লাগিয়ে এখন এই জায়গাটা একটু পরিষ্কার করে নেব। যেহেতু প্রত্যেক দিন ঝুড়িতে এখানে করে বাসনপত্র আমি উপর করে রাখি, তো এই জায়গাটা না বেশ অপরিষ্কার, একটু সাদলা সাদলা টাইপের লাগছে। তো জায়গাটা ভাবলাম একটু মুছে পরিষ্কার করে নিই, দেখতে বেশ বাজে লাগছে। রান্না করতে করতে এই সকল কাজগুলো না আমি করে নিচ্ছিলাম। ওদিকে হাজব্যান্ড বাড়ি আসবে এক্ষুনি।
এই জায়গাটা পরিষ্কার করে ঈশাকে স্নানটা সেরে নিয়ে আসলাম। এখন ঈশার গা টাগুলো মুছে ওকেও সুন্দর করে একটু রেডি করে দেব, টিপ পরিয়ে পাউডার দিয়ে। তো এই গরমে এখন তো আর জামা কাপড় পরাবো না, শুধু প্যান্টটা পরিয়ে যেমন তেমন করে একটু পাউডার মাখিয়ে দেব। ওদিকে ভাত টাতগুলো বেড়ে জোড়াতে দিতে হবে, হাজব্যান্ড এক্ষুনি বাড়িতে চলে আসবে। গরমের টাইমে বুঝতেই পারছো যে গরম ভাত খাওয়া বড়ই বেশি দুষ্কর, তো সেই কারণেই বেড়ে আগে থাকতে জুড়াতে দিয়ে রাখবো। তো এদিকে ঈশার চুল টুলগুলো একটু আঁচড়ে দিচ্ছিলাম, বেশ বড়ই চুল হয়েছে। ভাবছি দেখি ঈদের আগেই কাটবো, এখন আর কাটাবো না। তো ঈদের তো আর বেশি দিন দেরি নেই, দেখি 3-4 দিন বাদে ঈশার চুলটা একেবারে কাটিয়ে নিয়ে আসবো। আর এদিকেও না অনেক বেশি বকবক করছিল, আর যখন সাজিয়ে দিই তখন একেবারে চুপ করে বসে থাকে। এখন যদি সামান্য একটু লিপস্টিক বের করে দিতাম তাহলে কিন্তু একেবারে ভদ্র মানুষের মতো চুপচাপ বসে থাকতো, মোটে নড়তই না। তো বলছিল আমাকে মেকআপ করিয়ে দাও, মেকআপ করিয়ে দাও, আমার কাছে দাও। তো আমি সেইভাবে ওকে মাখিয়ে এখন হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি, দিয়ে আমার ভাতটা আমি রেডি করে গুছিয়ে নিচ্ছি। ডাল ছানা করেছি, ডিম সিদ্ধ আর এই যে আলুর তরকারি, এটা দিয়ে দুপুরবেলা খেয়ে নেব। তো অনেকটা গামাখো গামাখো করেই করেছিলাম। আলুর তরকারি আমি দেখেছি একটু ঘুটে গামাখো গামাখো হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে।
তো ডাল ছানাটা কিন্তু পোড়া শুকনো লঙ্কা দিয়ে করেছিলাম বলে একটু কালো লাগছিল। এখন দেখো সুন্দর করে কিছুটা বাসনপত্র হয়েছে, এগুলো কিন্তু আমি পুকুর থেকেই মেজে নেব। যেহেতু সন্ধ্যা সন্ধ্যা হয়ে এসছে ওই কারণে কিন্তু একটু অন্ধকার অন্ধকার মতো লাগছিল। তো হাওয়াও বইছিল প্রচণ্ড জোরে, গাছপালাগুলো দেখছো কতটা বেশি নড়ছে। তো তার মধ্যেই কাজকর্মগুলো করে নিচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। আর সন্ধ্যাবেলার এই টাইমটা দেখি একটু যেন ঠান্ডা ঠান্ডা টাইপের হয়। সারাদিন যা প্রচণ্ড গরম পড়ে, রাত্রেও কিন্তু সেরকমই গরম লাগে ঘরে ঢুকলে। তবে বিকালবেলায় পুকুর ধারে এসে বসলে পুরো গাটা একেবারে জড়িয়ে যায়। তো ভোরবেলা ঘুম থেকে ওঠার পরে যদি একটা কাজের মনস্থির করে নেওয়া হয় রুটিন বাই রুটিন, যে এটার পরে এটা করব, এটার পরে ওইটা করব, ধাপে ধাপে যদি কাজগুলো সুন্দর করে গুছিয়ে নেওয়া হয় না, কাজগুলো কিন্তু সবগুলো সময়ের মধ্যেই হয়ে যায়। তো আজ আমি সেরকমই ভোর 5:30 থেকে সমস্ত কাজ যেভাবে ধাপে ধাপে গুছিয়ে নিয়েছিলাম, আজ কিন্তু আমার কাজগুলো অনেক সকাল সকাল হয়ে গেছিলো। কোনো কাজ করতেই আমার মোটেও লেট হয়নি। তো যাই হোক, সুন্দর করেই কাজগুলো টাইমের মধ্যে হয়ে গেছিলো। আর এদিকে বিকালের বাসনগুলো তো মেজে নিলাম। সন্ধ্যাবেলা একটু চাপটা কম থাকবে, শুধু সন্ধ্যাবেলা ঈশার খাবার, সিমরানের খাবার আর একটুখানি আমার জন্য চা করলে হয়ে যাবে। তো এখন অনেকখানি জামা কাপড় যেগুলো সকালে কেচে দিয়েছিলাম সেগুলো একটা একটা করে তুলে নেব।
তো কাজগুলো করতে করতে আমার কিছু সুন্দর বন্ধুদের কমেন্টগুলো পড়ে নেওয়া যাক। শুভজিৎ মণ্ডল বলেছ, রূপা কেমন আছো, ব্লগটা দারুণ হয়েছে। তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকে। শাবানা ব্লগ বলেছ, অনেক মিষ্টি বনু, তো অনেক ভালো লাগলো বন্ধু তোমার কমেন্টটা পড়ে। এসকে ব্লগ বলেছ যে আপু তুমি আমার কোশ্চেনের উত্তর দিয়েছো, অনেক ভালো লাগলো, এইভাবে এগিয়ে যাও। তো অনেক ধন্যবাদ বন্ধু, তোমাদের ভালোবাসা ছাড়া কখনোই কিন্তু আমি এগাতে পারবো না। শর্মিষ্ঠা দাস বলেছ খুব ভালো হয়েছে, ধন্যবাদ বন্ধু। ফারজানা পারভিন বলেছ যে আপু আমার শরীরটা অনেক খারাপ, তো কি হয়েছে বন্ধু অবশ্যই কমেন্ট করে বলো। আর আমার মেয়েদেরকেও তুমি জিজ্ঞেস করেছো কেমন আছে, তো আমার মেয়েরাও না অনেক ভালো আছে, তুমি অনেক তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো এটাই কামনা করি। আর তুমি এটাও বলেছো যে তোমাকেও একাই সব কিছু সামলাতে হয়, সংসার, 3 মাসের বাচ্চা, তো তোমার জন্য তোমার বাচ্চার জন্য অনেক ভালোবাসা রইল আমার তরফ থেকে। প্রিন্সেস ফ্যামিলি বলেছ যে অনেক ভালো হয়েছে ভিডিওটা, অনেক ধন্যবাদ বন্ধু। হীরা খান ভ্লগ আমাকে সালাম জানিয়েছো, ওয়ালাইকুম আসসালাম। আর এটাও বলেছো পুরো ভিডিওটি দেখে নিয়েছে আপু, অনেক ভালো লাগলো, তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও। আমার আরেকজন বন্ধু কাল সালাম জানিয়েছো, তার নামটা আমি বুঝতে পারছি না, তো সেও বলেছ অনেক সুন্দর ভিডিও, তো অনেক ধন্যবাদ বন্ধু তোমাকেও। আমার আরেক বন্ধু ফরিদা বলেছ যে তোমার জীবনের সঙ্গে আমার জীবনের যে এতটা মিল আছে ভাবিনি, তো আমিও অনেক কষ্ট করে আস্তে আস্তে গুছিয়ে নিয়েছি সব কিছু, তো অনেক ধন্যবাদ বন্ধু, ভালো থেকো এইভাবেই। মাহি বলেছ অনেক সুন্দর হয়েছে বনু। আর নয়ন খান বলেছ অনেক সুন্দর ভিডিও আপু। মৌসুমি ঘোষ বলেছ তোমার ব্লগ অনেক ভালো লাগে, তো অনেক ধন্যবাদ বন্ধু। কাজল বলেছ তোমার ভিডিও খুব ভালো লাগলো, অনেক ধন্যবাদ বন্ধু। আর আমার আরও অনেক বন্ধুরাই কিন্তু আমার কাছ থেকে একটা প্রশ্ন কাল অনেকবারই জিজ্ঞেস করেছো যে আমার হাজব্যান্ড কী কাজ করে, তো তোমাদের তার উত্তর আমি দিয়ে দিচ্ছি। শহীদুল মণ্ডল বলেছ তোমার ভিডিওর ভিতরে তুমি যে সবার নামগুলো কমেন্টগুলো পড়ে শোনাও অনেক ভালো লাগে। আর আপু তোমার হাজব্যান্ড কী করে তো বলছে। তুহিনা খাতুন বলেছ দাদা কী কাজ করে বলো প্লিজ। তো দেখো বনু, আমার হাজব্যান্ড প্রথমে একটা অন্য কাজ করতো, সেটা ছিল আমাদের মুরগির ব্যবসা ছিল, অনেক বড় ফার্ম ছিল, তো সেখান থেকে অনেক লস খেয়ে তারপরে নিজে একটা গাড়ি ইএমআইতে নিয়েছিল, 4 চাকা গাড়ি, তো সেটা ভাড়ায় দেওয়া ছিল, সেখানে অনেক বেশি ডেমারেজ, অনেক খরচা করতে হয়েছিল, সেই পরিমাণে কোনো ইনকামই তখন হতো না। এখান থেকে প্রায় 7-8 বছর 9 বছর মতো আগে। তো যখন সিমরান হলো তারপরে আমাদের গাড়িটা বাড়ি নিয়ে এসে সেখান থেকে আমার হাজব্যান্ড চালানো শুরু করলো। ছোট মাল বহনকারী যে চার চাকা গাড়িগুলো হয়, তো সেই ছোট লরির ভিতরেই পড়ে, তো সেই গাড়ি নিয়ে এসে চালালো। আর সেখান থেকে ওপরওয়ালার ইচ্ছায় মোটামুটি টুকটাক আমাদের সংসার বেশ ভালোভাবেই চলে যাচ্ছে। আর আশা করছি তোমাদের প্রশ্নের উত্তর তোমরা পেয়ে গেছো। প্লিজ কমেন্ট করে জানিও যদি ভালো লাগে। আর দেখো সেই বিকাল থেকে তোমাদের কমেন্টগুলো পড়ে গল্প করে শোনাতে শোনাতে এখন কিন্তু সেই সন্ধ্যা 7টা 7:30 বেজে গেছে। এর মধ্যে আমি কিন্তু অনেকগুলো কাজই করে নিয়েছি। ঈশা দেখো ফলগুলো কাটতে না কাটতেই প্লেট সমেত নিয়ে চলে গেল। বলি না ও ফল খেতে প্রচণ্ডই ভালোবাসে। দই এনে বারবার দিচ্ছিল, আর থামসাপটা তো ফ্রিজ থেকে দেখলে বের করে নিচ্ছিল খাবে বলে। যাই হোক সেগুলো ঠান্ডা, রাত্রে এখন দেবো না বলেই সেগুলো আমি আবার ফ্রিজে রেখে এসেছি। শুধু ফলগুলোই বের করে দিলাম, লিচু আর সবেদা, ওইগুলো খেয়ে নেবে সিমরান আরও। আর একটুখানি চা করব। তার মধ্যে ভাবলাম দুপুরবেলা রান্নার পরে যেহেতু গ্যাসটা মুছে পরিষ্কার করা হয়নি, তো সেহেতু গ্যাসটা মুছে একটু পরিষ্কার করে নিই। আর আমার এই গাছের পাতাগুলো একটু হালকা আলতো হাতে মুছে নেব, কারণ এখানে কিন্তু একটু তেলের ছিটে লাগেই। পাতাগুলো দেখছো কতটাই বেশি চকচকে এবং সজাগ। প্রত্যেক জিনিসের প্রতি যদি একটু মায়াশীল হওয়া যায়, তারাও কিন্তু আমাদের অনেক বেশি ভালোবাসা দেখায়। তো আমি প্রত্যেক দিন গাছগুলোকে না অনেক সুন্দর করে পানি দিয়ে যত্ন করে মুছে রাখি। এতে করে আমার রান্নাঘরের যে দৃষ্টান্ত একটা সুন্দর দেখানো, এটা কিন্তু অনেক ভালো লাগে। আর গাছগুলো এরকম পানি দিয়ে রেখেছি, আজ আর পানিটা বদলাবো না, কাল দেখি বদলে দেব। এখনও পরিষ্কারই আছে পানিটা। এদের কিন্তু 2-3 দিন যাবৎ বাদে বাদেই আমি পানিগুলো বদলে দিই। আর গাছটা বেশ ভালোও লতিয়েছে। তারপরে দেখো এখন একটুখানি চা করে নেব। তো শুধু আমার জন্য করলে হবে না, ঘরে আরও দুজনে আছে, তাদের জন্য করতে হবে। সিমরানের তো দিতে হবেই, ঈশা না খেলেও দিতে হয়, চা খায় না কিন্তু ও কিন্তু আঙি দিয়ে সবার আগেই নিয়ে বসে। তো ওর জন্য একটু করব, অল্প করে ওর কাপে ঢেলে দেব, খাবে তো না, সবই নষ্ট করবে। তো তারপরে দেখো চাগুলো ছেঁকে নিয়ে এখন আমার অনেকখানি জামা কাপড় আছে ঘরের মধ্যে, সেগুলো কিন্তু ভাঁজ করে নেব। তো আমি তো চেষ্টা করলাম সকাল থেকে রাত পর্যন্ত ধাপে ধাপে যেভাবে আমি সংসারের সমস্ত কাজ মনোযোগ দিয়ে করে নিই, এতে করে আমার কাজগুলো না অনেক বেশি সহজ হয়ে পড়ে। তোমাদের সাথে সেটাই শেয়ার করলাম। তো আমার আজকের ভিডিওটি প্রতিদিনের মতো বলতে চাই, দেখে তোমাদের যদি মনে সামান্য একটু হলেও ভালো লেগে থাকে, তোমাদের মনে যদি একটু হলেও আমি জায়গা করতে পারি, সকলের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর যদি বেশি কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক একটি কমেন্ট করে দিয়ে যেও।
তো গামছাগুলো না আজ একটু গরম পানিতে পরিষ্কার করেছিলাম, বেশ ভালোই চকচক করছে। দরজার উপরেই ভাঁজ করে রাখলাম। আর এখন যে নাইটি ওড়না যেগুলো আমি কেচে পরিষ্কার করেছিলাম, তো সেগুলো সুন্দর করে আলনায় ভাঁজ করে একটা একটা করে গুছিয়ে রাখবো। আর আমার অনেক বন্ধুদেরই কিন্তু অনেক দিন ধরেই প্রশ্ন ছিল আমার হাজব্যান্ড কী করে, সেটার উত্তর কিন্তু আমি দিয়ে দিলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে, তোমরা যারা এই প্রশ্নগুলো করছিলে না, তারা প্লিজ কমেন্ট করে জানিও কালকে যদি আমার এই ব্লগটা দেখে থাকো। তো এখন কাজ করতে করতে আমার অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, ঘেমে পুরো ভেসে যাচ্ছিলাম। কতবার যে মুখ মুছছি তারপরেও ঘাম টপটপ করে পড়ছে। আর আলো জ্বললে তো সামনে একটা আলাদা রকমই গরম লাগে, প্রচণ্ডই গরম লাগছে। তো আজকের ভিডিওটি হয়তো আর বেশি দূর বাড়াতে পারবো না। তো যা হোক, এখন আলনাটা গুছিয়ে একটু টিপটপ করে নিচ্ছি। তার মধ্যে সিমরান এদিকে পড়া দেবে বলে পড়াটা কমপ্লিট করে বসে আছে, ওর পড়াগুলোও নিতে হবে। আর সিমরানের দেখা দেখি ঈশাও তো পড়তে বসেছে। সিমরানের যে কত বইয়ে দাগ দিয়ে ঘেঁচিয়ে পুরো নষ্ট করে ফেলেছে সেটা আর কি বলবো। তো যাই হোক, ছোটোখাটো যে জামা কাপড়গুলো ছিল সেগুলো আমি খাটের ওপরে নিয়েই একটা একটা করে ভাঁজ করে নিচ্ছি। আমরা যদি রোজকার জিনিসপত্র এরকম রোজই গুছিয়ে নিই না, তাহলে কিন্তু পরের দিন আমাদের কাজটা একটু কম থাকে। আর অনেকে না 3-4 দিনের জামা কাপড় একসঙ্গে ভাঁজ করবে বলে রেখে দেয়, এটা ঘরে যেমন দেখতে খারাপ লাগে, ঠিক তেমনই কিন্তু কাজগুলো আমাদের একের পর এক বেড়েই চলে। তো আমি চেষ্টা করি দুটো হোক চারটে হোক যতই জামা কাপড় হোক না কেন রোজকার জিনিস রোজই কিন্তু ভাঁজ করে রেখে দিতে। তো দেখো টুকটুক করে সমস্ত জামা কাপড়গুলো তো ভাঁজ করে রাখলাম। এগুলো সিমরান ঈশার যে জামা কাপড়ের ঝুড়ি আছে সেখানেই রেখে দেবো। তো সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।